আন্দোলনকে ভাঙার জন্য আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা চক্রান্ত সরকারের। এবং আমার কথা হচ্ছে, যদি এই সরকারকে যদি সরকারের সমাধান চাইতো, তাহলে পরে অনেক আগেই কারা যোগ্য এবং অযোগ্য তার লিস্ট, যেটা নাকি শোনা যাচ্ছে এখন ডিআই অফিসে নাকি পাঠানো হয়েছে, সেই লিস্ট আদালতের কাছে দিয়ে দিলেই কোনো সমস্যা থাকতো না, সমস্যা সমস্যা মিটে যেত।
আর সীমান্ত রেখা বরাবর ব্যাপক গোলাবর্ষণ হচ্ছে, তাংধার সেক্টরে শুরু হয়েছে হেভি সেলিং।
তা সে তো চলবেই, অসুবিধা নেই। তার কারণ হচ্ছে ভারতবর্ষ, ভারতবর্ষের যাদেরকে মারা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেরও তিনজনের প্রাণ গেছে, প্রত্যেকটি রক্তকণার হিসেব ভারতবর্ষ নেবে।
কাশ্মীরে একদিন যারা পাথর ছুটত তারা আজকে ইনসানিয়াত দেখাচ্ছে, তারা সন্ত্রাসবাদের প্রতিবাদ করছে, সেবার কাজে লাগে।
দেখুন, এ এ এ এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনশো সত্তর ধারা বিলোপ করার পর কাশ্মীরের যে পরিবেশ, সেই পরিবেশের উন্নতি হয়েছে এবং সেই জন্য ডেসপারেট হয়ে গেছিলো এই সন্ত্রাসবাদীরা।
এগুলো কি তিনশো সত্তরের বিলুপ্তির কারণে
কারণ সন্ত্রাসবাদীদের এতদিন পর্যন্ত যে তাদের যে কাজ করার যে পদ্ধতি, তাতে দেখা গেছে তারা কোনো সময় ট্যুরিস্টদের উপর আক্রমণ করতো না, তার ফলে কাশ্মীরি কাশ্মীরি মানুষদের ব্যবসায় অসুবিধে হতো বলে। কিন্তু এই প্রথম তারা ট্যুরিস্টদের উপর আক্রমণ করলো, এটা ডেসপারেশন তাদের। এই ডেসপারেশনের ফল, ডেসপারেশনটা কেন? কারণ দেখা যাচ্ছে যে তিনশো সত্তর ধারা বাতিলের পর মানুষ, কাশ্মীরের সাধারণ মানুষ, তারা হিন্দুস্তানের নামে জয়গান গাইছে, ভারতবর্ষের নামে জয়গান গাইছে, যেটা এর আগে সম্ভব ছিল না, কারণ ভারতবর্ষের সকল আইন এবং সংবিধানের সুবিধে এরা পাচ্ছিল না।
যে পেহেলগাঁওয়ে যে জঙ্গি হানা হয়েছে, সেই জঙ্গি হানায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির হাত রয়েছে, এমনটাই কিন্তু করা হচ্ছে।
উঠে আসছে বারবার,
দেখুন, যার হাত থাকার থাকুক, প্রত্যেককে শাস্তি দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। ভারতবর্ষ যা করার এমন অবস্থা করবে পাকিস্তানকে, সে সব ক্ষেত্রেই হোক না কেন, ভারতবর্ষের যারা নাগরিক তারা যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, গোটা দেশ আক্রোশিত, পুরো দেশ এর প্রতিবাদ করছে। এবং আমার মনে হয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। এর আগেও মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়েছেন গোটা বিশ্বের সামনে ভারত কারোর সামনে মাথা নত করে না। এবারও গোটা বিশ্ব দেখবে যে পাকিস্তানের কী অবস্থা করা হয়। শেষ কথা।
পাকিস্তানের সেনাপ্রধান এরকম মদত দিচ্ছে।
মদত দিচ্ছে।
না না, ওদের তো কিছু নেই, নিশ্চয়ই সেনাপ্রধানের পরবর্তী সময় প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি হওয়ার কোনো শখ টক হয়েছে মনে হয়।
পিও পিওকেতে লাইট অফ করে সেনা, পাকিস্তানি সেনা ভারতীয় সেনাদের জন্য অপেক্ষা করছে যাতে তাদের টার্গেট না হয়ে যায়।
না না, সে তো ভয়ে ওরা থরথর করে কাঁপছে, মিসাইল ফিসাইল সব অন করে রেখেছে। চিন্তা নেই, আমরা যখন মারার তখনই মারবো, যখন তৈরি থাকবে না তখন মারবো। এখন মারতে গেলে তো প্রিপেয়ার্ড আছে, অল্প লাগবে। যখন এমন সময় মারবো, একটা থাপ্পড়ই এমনভাবে লাগবে যাতে অবস্থা খারাপ হয়ে যায়, বাবার নাম খগেন হয়ে যায়।
ঠিক।